আসসালামু আলাইকুম। দুই হাজার বাইশ সালে ডিগ্রি পাস দ্বিতীয় বর্ষের পরীক্ষার্থী বন্ধুগণ, তোমরা অনেকে প্রশ্ন করছো যে আসলে আমাদের সাতাশ তারিখে পরীক্ষা অনুষ্ঠিত হবে কি হবে না, সেই বিষয়টি তোমাদেরকে এই ভিডিওতে আমি সম্পূর্ণরূপে দেখিয়ে দেবো এবং তোমাদের পরীক্ষা স্থগিত হয়েছে সেগুলো পরীক্ষার রুটিন কবে প্রকাশ হবে সেই বিষয় নিয়ে আলোচনা করব। তাহলে চলো ভিডিওটি শুরু করা যাক। তো অনেকে কমেন্ট করছে ভাই সাতাশ তারিখে আমাদের যে বাংলা পরীক্ষাটা আছে সেই পরীক্ষাটা হবে কি হবে না। তো তোমরা যারা এখনও পর্যন্ত ভিডিওটি দেখোনি অবশ্যই অবশ্যই পুরো ভিডিওটি দেখবে, তাহলে তোমরা বুঝতে পারবে আসলে তোমাদের পরীক্ষার কি অবস্থা, পরীক্ষা চলবে কি চলবে না বা পরীক্ষা স্থগিত হবে কি হবে না, সবগুলো বিষয়। তো ইতিমধ্যে তোমরা নিশ্চয়ই অবগত হয়েছে তোমাদের যেগুলো পরীক্ষা সেগুলো পরীক্ষা কিন্তু স্থগিত করে দিয়েছে। আমরা দেখতে পাচ্ছি যে জুলাইয়ের চব্বিশ তারিখে একটি নোটিশ প্রকাশ হয়েছে। নোটিশটিতে বলছে জাতীয় বিশ্ববিদ্যালয়, তোমরা দেখতে পাচ্ছ নোটিশটি, জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে অনুষ্ঠিতব্য সকল পরীক্ষা স্থগিত। তাহলে তোমাদের চলমান যেগুলো পরীক্ষা আছে ছাব্বিশ তারিখ বাদবাকি যেগুলো পরীক্ষা আছে সেগুলো পরীক্ষা কিন্তু স্থগিত। জাতীয় বিশ্ববিদ্যালয় এখানে বড় করে হেডলাইন দিয়ে বলছে যে জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে অনুষ্ঠিতব্য সকল পরীক্ষা স্থগিত সংক্রান্ত জরুরি বিজ্ঞপ্তি। সংশ্লিষ্ট সকলকে জানানো যাচ্ছে যে পরবর্তী তারিখ ঘোষণা না হওয়া পর্যন্ত জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে অনুষ্ঠিতব্য পরীক্ষাসমূহ স্থগিত থাকবে। স্থগিত পরীক্ষাসমূহের সংশোধিত সময়সূচি সংশ্লিষ্ট সকলকে পরবর্তীতে অবহিত করা হবে। তাহলে এই নোটিশটি প্রকাশ হয়েছিল কয় তারিখে? এই নোটিশটি প্রকাশ হয়েছিল কিন্তু চব্বিশ তারিখে। এখনও পর্যন্ত জাতীয় বিশ্ববিদ্যালয় অফিসিয়াল ওয়েবসাইট থেকে তোমাদের পরীক্ষা সংক্রান্ত অর্থাৎ নতুন যে রুটিন দেওয়ার কথা বলছে এই নোটিশটিতে, সেই রুটিন কিন্তু এখনও প্রকাশ করা হয়নি। অর্থাৎ তোমাদের বাদবাকি যেগুলো পরীক্ষা আছে তোমাদেরকে আমি তোমাদের পরীক্ষার যে রুটিন সেই রুটিনটা একটু দেখিয়ে দিই। তো তোমাদের স্থগিত হওয়া বাংলা জাতীয় ভাষার যে পরীক্ষাটি হওয়ার কথা ছিল সেটি ছিল সাতাশ তারিখ, অর্থাৎ সাতাশ সাত। সেই পরীক্ষাটি আপাতত হচ্ছে না। এরপরে তিরিশ তারিখে যেগুলো পরীক্ষা আছে, এক কথা কি বাদ বাকি যেগুলো পরীক্ষা অনুষ্ঠিত হওয়ার কথা সেগুলো পরীক্ষা পরীক্ষার হচ্ছে না, অর্থাৎ পরীক্ষা সম্পূর্ণরূপে জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে নোটিশের মাধ্যমে স্থগিত ঘোষণা করে দিয়েছে। তোমাদেরকে আমি ইতিমধ্যে সেই নোটিশটি দেখিয়ে দিয়েছি। এই হলো সেই নোটিশ, অর্থাৎ তোমাদের পরীক্ষার সমূহ স্থগিত থাকবে এবং স্থগিত পরীক্ষাসমূহ সংশোধিত সময়সূচি পরবর্তীতে অবশ্যই অবশ্যই জাতীয় বিশ্ববিদ্যালয়ের অফিসিয়াল ওয়েবসাইট অর্থাৎ এই অফিসিয়াল ওয়েবসাইট এই ওয়েবসাইটের মাধ্যমে জানিয়ে দেওয়া হবে এবং সেই নোটিশটি নিয়ে তোমাদের সামনে অবশ্যই আমি আলোচনা করব। তাই তোমরা অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই অবশ্যই সাথে থাকবে। আর তোমাদের বাদ বাকি যেগুলো পরীক্ষা আছে সাতাশ তারিখে যেগুলো পরীক্ষা আছে অর্থাৎ বাদ বাকি যেগুলো সাবজেক্টের পরীক্ষা আছে সেগুলো পরীক্ষা আপাতত হচ্ছে না, জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে এই নোটিশের মাধ্যমে স্থগিত ঘোষণা করে দিয়েছে। তো তোমরা অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবে, ইনশাল্লাহ যে কোনো ইনফরমেশান আসলে তোমাদেরকে জানিয়ে দিব। আর নতুন যে রুটিনটির কথা বলছে সেটি হচ্ছে সংশোধিত সময়সূচি পরবর্তীতে অবশ্যই জানিয়ে দেওয়া হবে। সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।